New sponsor by Lords Furniture.
রাজ্য নেতৃত্বের নির্দেশে দু হাজার ছাব্বিশে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জলপাইগুড়ি শহরের সাত নম্বর ওয়ার্ডে শুরু হলো তৃণমূল কংগ্রেসের ভোট প্রচারের দেওয়াল লিখন কর্মসূচি। বৃহস্পতিবার ওয়ার্ডের বিভিন্ন এলাকার দেওয়ালে দলীয় কর্মীদের নিয়ে এই কর্মসূচির সূচনা করেন তৃণমূলের প্রাক্তন পৌরমাতা ও বর্তমান ওয়ার্ড কাউন্সিলর পাপিয়া পাল। দলীয় সূত্রে জানা গিয়েছে, রাজ্য নেতৃত্বের নির্দেশ মেনে সংগঠনকে আরও চাঙ্গা করতে এবং সাধারণ মানুষের কাছে সরকারের উন্নয়নের বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ। সকাল থেকে ওয়ার্ডের বিভিন্ন পাড়া মহল্লায় কর্মীরা দলীয় প্রতীক ও উন্নয়নমূলক স্লোগান লিখতে শুরু করেন। পাপিয়া পাল জানান, আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা ঘরে ঘরে পৌঁছতে চাই। রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প উন্নয়নের কথা মানুষের সামনে তুলে ধরতেই এই দেওয়াল লিখন কর্মসূচি শুরু হয়েছে। আগামী দিনে আরও জোরদার হবে প্রচার। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ওয়ার্ডের একাধিক তৃণমূল কর্মী সমর্থক। দলীয় নেতৃত্বের দাবি, নির্বাচন যত এগিয়ে আসবে ততই প্রচারের গতি বাড়ানো হবে এবং সংগঠনকে শক্তিশালী করতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হবে।
আজকে রাজ্যের নির্দেশে জলপাইগুড়ি শহরের সাত নম্বর ওয়ার্ডে দেওয়াল লিখন শুরু হলো। আজকে তার সূচনা করলাম। আগামী বিধানসভা ভোটকে লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাব এবং তার প্রচার পর্বের প্রথম পর্যায়ের দেওয়াল লিখনে আজকে সাত নম্বর ওয়ার্ডে কিছু দেয়াল আমরা আমাদের মামাটি মানুষের সরকারের সপক্ষে লিখলাম।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।